নমস্কার
নমস্কার বন্ধুরা, ASM কিচেনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমরা রাঙা আলুর শাক কাঁঠালের বীজ দিয়ে তৈরি করব। কি করে তৈরি করব আপনারা দেখতে থাকুন।
আমরা শাক তুলতে যাচ্ছি, রাঙা আলুর শাক রান্না করে দেখাবো আজকে।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে তো চারিদিকে কাদায় কাদা। দেখুন, আসুন দেখুন দেখুন বন্ধুরা, এখানে রাঙা আলুর শাক লাগানো হয়েছে আর ওখানটায় হলুদ লাগানো হয়েছে। আরো লাগানোর বাকি আছে, বৃষ্টিটা কমে নিক তারপরে লাগাবো। শাকগুলো বেশ সুন্দর হয়েছে। এই দেখুন শাক তুলছি, কচি কচি শাক, কচি কচি শাকগুলো তুলে আজকে কাঁঠালের বিচি দিয়ে রান্না হবে। প্রচুর শাক হয়েছে, এখন শাক তুলে নিয়ে গিয়ে রান্না করব। এই দেখুন এতগুলো শাক তোলা হয়েছে, হয়ে গেছে, আর লাগবে না, আমাদের রান্না হয়ে যাবে এটা দিয়ে। আমরা এখন রান্নাঘরে যাচ্ছি। চলুন এবার রান্নাঘরে যাচ্ছি রান্না করতে।
শাকটাকে ভালো করে আমি এখন বেছে নিব, কারণ বর্ষাকাল তো শাকে পোকামাকড় থাকতে পারে।
জাতি দিয়ে কাটতেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। পরে জলে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ এই ঘষা দিলেই লাল এটা উঠে যাবে। পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিব শাকে ফোড়ন দেওয়ার জন্য।
আমি এই যে কাঁঠালের বীজের লাল চোষাটা উঠানোর জন্য এর মধ্যে ঘষে নেব চালনির মধ্যে।
জল ফুটে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এই দেখুন অনেকটা চোষা উঠে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এগুলো ধুয়ে নিব। কত চোষা উঠে গেছে। এই যে গরম জলে লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
শাকগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নিব।
কাঁঠাল বীজ লঙ্কা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি তেল দিয়ে নিব। শুকনো লঙ্কা আমি চিড়ে দিলাম। এখন আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিব।
হয়ে গেছে লাল লাল
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। অল্প একটু লবণ দেবো, কারণ ঝোলের মধ্যে লঙ্কা আগেই লবণ দেওয়া ছিল। ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে শাকের ঝোলটা দিয়ে দেবো। আমার শাকের ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। খুব ভালো হচ্ছে, এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি পরে নতুন ব্লগে।